আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দাঁড়িয়ে আছি ঐতিহাসিক হাজারদুয়ারি প্যালেসে। অনেকেই প্রশ্ন করতে পারেন এটি কি সেই মুর্শিদাবাদের হাজারদুয়ারি প্যালেস কিনা। আসলে মুর্শিদাবাদের হাজারদুয়ারি প্যালেস না হইলেও প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে এই হাজারদুয়ারিরও কিন্তু কোনো অংশে গুরুত্ব কম না। কিন্তু দুঃখের বিষয়, অযত্ন, অবহেলা এবং সংস্কারের অভাবে এই হাজারদুয়ারি প্যালেস যেন ঝুঁকে ঝুঁকে তার জীবনের সর্বোচ্চটুকু দিয়ে একসময় নিশ্চিন্ত হয়ে যাবে আর খুব অল্প কিছু দিনের মধ্যে। নওগাঁর আমিরুল দিহির রাজা গোপাল ধাম তার মেয়ে জামাইকে, সেই ভাগ্যবান মেয়ে জামাইকে এই হাজারদুয়ারি প্যালেসটি সহ এই জমিদারি পুরোটাই দান করেছিলেন। তার মেয়ে প্রভাতী বালা এবং তার মেয়ের জামাই বীরেশ্বর চট্টোপাধ্যায় বা বন্দ্যোপাধ্যায়, তিনি ভারতের কাশী থেকে এসে এই জমিদারি লাভ করেছিলেন, এক কথায় যৌতুক পেয়েছিলেন। সেই হাজারদুয়ারি প্যালেসেই আমি এখন দাঁড়িয়ে আছি। অসম্ভব সুন্দর একটি প্যালেস, সেটা বোঝা যাচ্ছে। কিন্তু 1947 সালে দেশভাগের পর জমিদার যখন ভারতের চলে যায়, তারপর থেকে অযত্ন আর অবহেলায় এই প্যালেসটি বা এই হাজারদুয়ারি জমিদার বাড়িটি এক ধরনের কোনো প্রকার সংস্কার ছাড়াই চলতে থাকে। কিছুদিন বাংলাদেশ সরকার এখানে জমির খাজনা আদায় কাজ করেছিলেন, কিন্তু এখন একেবারেই এটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমাদের নওগাঁ জেলার বা নওগাঁর জমিদারি পরগনার মধ্যে কিন্তু বেশ কিছু রাজবাড়ি আজকে কিন্তু অবহেলায়, অযত্নে একদম শেষের পথে। আমি এই বর্তমান আমাদের যে প্রত্নতত্ত্ব বিভাগকে অনুরোধ করব এখানে যেন খুব দ্রুতই সংস্কার করা হয় এবং এটি পুনরায় একটি মিউজিয়াম হোক বা একটি দর্শনার্থীর জন্য উন্মুক্ত করা হোক। আমি আপনাদেরকে ভিতর থেকেও দেখাবো, আপনারা সঙ্গেই থাকুন।
আমরা এখন ভেতরের অংশে দাঁড়িয়ে আছি। এই ভেতরের অন্দরমহলের এই অংশ থেকেও আপনারা কিন্তু অনেকগুলো দরজা দেখতে পারবেন। আসলে এই কারণেই হয়তো হাজারদুয়ারি নামকরণটা করা হয়েছিল। এখন অনেকটাই ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে এবং এই জরাজীর্ণ অবস্থায় এখনও এই জমিদার বাড়িটি তার অস্তিত্ব রক্ষার প্রাণপণ লড়ে যাচ্ছে। এই যে এই পাশে এটিও দোতলার একটি অংশ বিশেষ দেখতে পাচ্ছি, কিন্তু এই যে বট গাছের শেকড় তাকে অর্ধেক গিলে খেয়েছে। এই পাশেও ধ্বংসস্তূপ, পেছনে একটি পরিবারকে দেখছি। আর এটি অনেকটা দরবার হলের মতো মনে হচ্ছে, সম্ভবত এটি কোনো দরবার হলের অংশই ছিল। আমরা বিভিন্ন রাজবাড়িতে দেখেছি যে এরকম মাঝের অংশটাকে তারা রাজকার্যে বা বিভিন্ন সেমিনারের জন্য এটিকে ব্যবহার করা হয়েছে। হতে পারে এটি দরবার হল। এছাড়া ভেতরের বিল্ডিংটির অবস্থা খুব বেশি ভালো নয়, তবে এখনও মনে হয় যে এটি সংস্কার করলে আরও বেশ কিছুদিন ইতিহাস ঐতিহ্যটাকে ধরে রাখতে পারে। কর্তৃপক্ষকে আবার অনুরোধ করব যে এই হাজারদুয়ারি প্যালেসটিকে বা জমিদার বাড়িটিকে পুনরায় সংস্কার করা।